কই যাইতেছেন কই? আপনাকে ঠিকানা কই ভাই? এ ভাই, ঠিকানা কোন জায়গায়? ঠিকানা, ঠিকানা বলতে পারেন? এ ভাই, ঠিকানা বলতে পারেন? ঠিকানা, ঠিকানা কইতে পারেন না? শিকল পরানো অবস্থা। আর তাকে চেনেন কিনা দেখেন, এক জায়গা থেকে সে আরেক জায়গায় যাইতেছে গা। পরে তো খোঁজাখুঁজি করবেন। সে হচ্ছে ধানকাঠি ইউনিয়নের, ডামুড্যা থানা ধানকাঠি ইউনিয়নের, এটা হচ্ছে পূর্বকান্দি এবং মালতবাড়ি এলাকা দিয়ে যে যাইতেছে, হয়তো শরীয়তপুরের দিকে চলে যাইতেছে। তো যারা চেনেন তাকে রিসিভ করবেন। সে শরীয়তপুরের দিকে যাইতেছে, দেখেন। ভাই, কই যাইতেছেন আপনি? হ্যাঁ, কই যাইতেছেন? এই দেখেন, খালি চায়া থাকে। আমি এত কথা জিগাইতেছি, সে কোনো কথার উত্তর দিতে পারতেছে না। যারা চেনেন তাকে, এই যে না শরীয়তপুরের দিকে যাইতেছে, আপনারা সেই জায়গা থেকে রিসিভ করবেন। এই যে পাগলাকে, এই যে দেখেন যাইতেছে গা। ভাই, আপনার নাম কি? কিছুই বলতেছে না। তো যারা চেনেন তারা রিসিভ করবেন, যারা মালতবাড়ি এলাকায় আছে, এই যে।